আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন কোয়েল পাখি চ্যানেলের ভিডিও। তো আজকে ভিডিওর বিষয়টা হচ্ছে 10 দিনের ডিম, অর্থাৎ আমার এই ডিমগুলো বসানো হয়েছে 18/4-এ, আজকে হচ্ছে কত? আজ হচ্ছে 28 তারিখ, 28 তারিখ আজকে দেখতে পাচ্ছেন। তা আজকে আমার 10 দিনের মতো হয়েছে। তো 10 দিনের ডিম আমি পরীক্ষা করব যে কিভাবে কোন ডিম থেকে বাচ্চা হবে কোনটা থেকে হবে না, সেই বিষয়টা নিয়ে। তা প্রথমে আমি যে মুরগির ডিমগুলো দিছিলাম ওইগুলো উপরে উঠাই নিছি, কেননা একবার এই ভিডিও করবার যা ডিম ভেঙে গেছে, এই জন্য আমি আগে একটা মোবাইলের ফ্ল্যাশ জ্বলাই নিলাম। এখন আমার এই মোবাইলটার আমি ফ্ল্যাশটা অফ করে দিই। অফ করে দিয়ে আমি এখন একটা ইয়া করব, ডিম নিব। হ্যাঁ, এখন আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন ডিমটা কিন্তু পরিপূর্ণ ভিতরে লাল হয়ে গেছে, কুসুমের ভিতরে নড়াচড়া হচ্ছে এরকম মনে হয়। এরপর আমরা আর একটা নেই, এটা সেম, এটা বাদ। এখন আর একটা নেই, এটার ভিতরে রক্ত যে জমাইছে এটা স্পষ্ট বোঝা যাচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে দেশি মুরগির ডিম, আর ওই আগের দুইটা হচ্ছে, যেটা হচ্ছে ফার্মি মুরগির ডিম। এটা হচ্ছে ভিতরে রক্তের শিরা দেখা যায় না, বাট লাল হয়ে আছে এটা বোঝা যায়, লাল হয়ে আছে এটা বোঝা যাচ্ছে। আর এটার ভিতরে শিরা জমে আছে বোঝা যাচ্ছে। এরপর আর একটা, এটা একটু বোঝা কঠিন, এটা এখনো। আচ্ছা, আমি একটা ভালো ডিম নেই দেখি।